15ই ডিসেম্বর 2024 সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাবেন মহার্ঘ ভাতা এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মখলেসুর রহমান সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেয়া হবে বলে এই ঘোষণাটি করে। এবং তিনি যে জিনিসটা সবচাইতে বেশি বলতে চেয়েছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ দুই ধাপে কিন্তু মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতা বরাদ্দ রাখার চিন্তা করা হয়েছে। এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে 23 ডিসেম্বর 2024 যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য যে সামনে যে সংশোধিত বাজেট আসতেছে সেটার জন্য মহার্ঘ ভাতা বরাদ্দ রাখার চিন্তা করা হয়েছে। তো 27 ডিসেম্বর 2024 সচিবালয়ে আগুনের ঘটনা ঘটে এবং 5 মন্ত্রণালয় আগুনে সম্পূর্ণ পুড়ে যায়। তো এ সংক্রান্ত বেশ একটি চমকপ্রদ খবর আছে এবং এই খবর অনুযায়ী যে সামনে যে মহার্ঘ ভাতা দেওয়া হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সেটার কিন্তু আলোচনাও কিন্তু এখন সম্পূর্ণ থেমে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন online job news BD YouTube channel, যেখানে সচিবালয়ে আগুন লেগেছে এবং বেশ কয়েকদিন হলো সচিবালয়ে আগুন লেগেছে। তো সেই আগুন লাগার ফলে বেশ কিছু ঘটনা ঘটে গেছে এর ভেতরে। তো এই সপ্তাহে কিন্তু মহার্ঘ ভাতার জন্য কিন্তু একটি কমিটি গঠন করা হয়েছিল। তো সেই কমিটির কিন্তু একটি মিটিং হওয়ার কথা ছিল, বাট এখন এই সচিবালয়ে আগুন লেগে যাওয়ার ফলে সেই মিটিংয়ের সর্বশেষ যে অবস্থা সেটা কিন্তু আসলে বোঝা যাচ্ছে না। তো গত বুধবার ছিল বড় দিনের ছুটি, এই দিন গভীর রাতে সচিবালয়ে আগুন লাগে 7 নম্বর ভবনে। এই ভবনে রয়েছে সড়ক ও সেতু মন্ত্রণালয়, সড়ক পরিবহন, মহাসড়ক বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় 2 বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, টেলিযোগাযোগ বিভাগ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান সহ বেশ কিছু মন্ত্রণালয় রয়েছে। তো এখানে 7, 8 ও নবম তলায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই মন্ত্রণালয়গুলো কিন্তু সম্পূর্ণ আগুন ধরে পুড়ে গেছে। তো এটার ফলে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ এখন স্থগিত হয়ে গেছে। এবং 15ই ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব যে ঘোষণা দিয়েছিলেন যে সকল কর্মকর্তা কর্মচারী একটি মহার্ঘ ভাতা পাবে, তো সেটার কার্যক্রম কিন্তু বর্তমানে একেবারেই স্থবির হয়ে আছে। যেহেতু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ একটি দপ্তর, সেখানে আগুন লাগার ঘটনা ঘটেছে এবং এই আগুন লাগার ফলে যে পরিমাণ প্রশ্ন এবং বিভিন্ন তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেটার প্রতিবেদন নিয়ে কিন্তু বেশ কিছু আলাপ আলোচনা চলছে। এবং আজকের যে ঘটনা ২৯শে ডিসেম্বর সাদা পাউডার ও মৃত কুকুর নিয়ে প্রশ্ন, তো সেখানে কিন্তু সাদা পাউডার এবং মৃত একটি কুকুর পাওয়া গেছে সচিবালয়ে। তো এ সংক্রান্ত কিন্তু বেশ কিছু তথ্য আদান প্রদান চলছে গোয়েন্দাদের ভেতরে। এবং সচিবালয়ে যে অগ্নিকাণ্ড সেটা মন্ত্রী পরিবার বিভাগ সহ তদন্ত কমিটির কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এবং এই অগ্নিকাণ্ডের ফলে যে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট এ সংক্রান্ত কোনো প্রকার খবর কিন্তু সরকারের তরফ থেকে কিন্তু পাওয়া যাচ্ছে না। সচিবালয়ের সকল কার্যক্রম প্রায় স্থবির হয়ে আছে। যেহেতু ৭ নম্বর ভবনে বিভিন্ন মন্ত্রণালয় ছিল, সেই সকল মন্ত্রণালয়ের কাজ কিন্তু পুরোপুরি বন্ধ আছে। কিছু কিছু কাজ অন্য জায়গায় শিফট করে নিয়ে কাজকর্ম করা হচ্ছে। তো এখন এই হলো বর্তমান অবস্থা। আসলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে মহার্ঘ ভাতা সেটা আসলে কবে দেওয়া হবে এ সংক্রান্ত কোনো তথ্য কিন্তু বর্তমান সরকারের কাছে কিন্তু নেই। এবং এই যে প্রতিবেদন দেওয়ার যে কার্যক্রম, অর্থাৎ একটি কমিটি গঠন করা হয়েছিল ৭ সদস্যের, সেই কমিটি আসলে কবে তাদের কার্যক্রম শুরু করবে কোনো ধরনের কোনো আপডেট কিন্তু বর্তমানে এখনও পর্যন্ত কোনো পত্রপত্রিকায় দেখা যাচ্ছে না। এদিকে ভাতা বাড়ানোর দাবিতে শাহবাগে মোড়ে অবরোধ করছে ট্রেইনি চিকিৎসকরা। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি মহার্ঘ ভাতা দেওয়া হবে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বেসরকারি কর্মচারীরা তারাও কিন্তু বেশ আন্দোলনের বিভিন্ন হুঁশিয়ারি দিচ্ছে। এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু যে বেশ ট্রেইনি চিকিৎসক আছে তাদের ভাতা বাড়ানোর দাবিতে কিন্তু আজকে শাহবাগে কিন্তু তারা এখানে যে আন্দোলন করতেছে এবং তারা কিন্তু শাহবাগে বেশ জড়ো হয়েছে আন্দোলন করার জন্য। এবং বিএসএমইউ এর পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি চিকিৎসকরা আজ দুপুর রাস্তায় অবরোধ শুরু করে। ভাতা ৫০,০০০ টাকা করার দাবিতে রাস্তায় অবরোধ করে এই চিকিৎসকরা। তারা কিন্তু এখন বেশ মারমুখী অবস্থানের দিকে চলে যাচ্ছে। আন্দোলন কিন্তু কঠোর থেকে কঠোর হচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আসলে এখন দুর্বিষহ জীবনযাপন করছে। তারা আসলে কবে এই ভাতা পাবে এটা নিয়ে একটি দুশ্চিন্তা। বিশেষ করে ১১ থেকে ২০তম গ্রেডে যে সকল কর্মচারী আছে তারা কিন্তু খুবই কষ্টের জীবনযাপন করতেছে। এবং তাদের যে একটি দাবি ছিল যে কবে নাগাদ এই ভাতাটা কার্যকর হবে সেটার কিন্তু বিষয়ে কোনো প্রকার কোনো আলাপ আলোচনা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে না। সপ্তাহ শুরু হয়ে গেছে, বছর প্রায় শেষ। মহার্ঘ ভাতা কিন্তু ২০২৪ সালে ঘোষণা করার কথা ছিল, কিন্তু এখন ২০২৫ সালের কোন মাসে এই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, এটা কি ১ জুলাই ২০২৪ থেকে কার্যকর হবে কিনা সেটার বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট বা কোনো ধরনের কোনো খবর কিন্তু পাওয়া যাচ্ছে না। এদিকে ২০১৩ সালে যে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল সেটা কিন্তু মূল বেতনের 20%, সর্বনিম্ন 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত হয়েছিল। এখানে কিন্তু পিআরএল এ থাকা অবসরোত্তর ছুটি পূর্বকালীন প্রাপ্য মূল বেতনের উপর মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীগণও কিন্তু এর আওতাভুক্ত ছিল। তো এখন কোন লেভেলে কিন্তু মহার্ঘ ভাতাটা দেওয়া হচ্ছে এবং কর্মচারী যে সকল 100% সম্পূর্ণ শতাংশ সমর্পণ করেছেন অর্থাৎ পেনশন, তাদেরকেও কিন্তু মহার্ঘ ভাতার সুযোগটা কিন্তু দেওয়া হয়নি সেই সময়। এখন কিন্তু অনেক দাবি দাওয়া চলতেছে। তো আজকে বেশ কিছু দাবি উঠেছে এবং বিশেষ করে যে ভাতা বাড়ানোর দাবিতে শাহবাগে কিন্তু অলরেডি ট্রেনি চিকিৎসকদের আবেদন অবরোধ চলতেছে। হয়তোবা দু একদিনের ভেতরেই কোনো একটা ঘোষণা না আসলেও 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা তারাও কিন্তু আন্দোলনে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই ছিল আজকের নিউজ। কবে নাগাদ মহার্ঘ ভাতা দিতে যাচ্ছে এ বিষয়ে কোনো সুস্পষ্ট তথ্য বা সুস্পষ্ট কোনো ধারণা কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।